যুক্তরাজ্যে তিন দিনের তুষারপাত, বৃষ্টি এবং ঠান্ডার সতর্কতা জারি করা হয়েছে। স্কাই নিউজের খবরে বলা হয়েছে, শনিবার রাত বারোটা থেকে সোমবার সারাদিন তুষারপাত, বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। এদিকে এক জানুয়ারি বিভিন্ন জায়গায় যুক্তরাজ্যের এরই মধ্যে একশো পঞ্চাশটিরও বেশি এলাকায় বন্যা দেখা দিয়েছে। তার মধ্যে গ্রেটার ম্যানচেস্টারে সবচেয়ে বেশি। সেখানে বলা হয়েছে ইংল্যান্ডের এই এলাকায় একশো নয়টি এলাকায় বন্যা দেখা দিয়েছে। এছাড়াও ওয়েলসের সতেরোটি এলাকায় এবং স্কটল্যান্ডের এগারোটি এলাকায় বন্যা দেখা দিয়েছে প্রবল বৃষ্টিপাতের কারণে। এদিকে যেই তিন দিন স্নো মানে বরফের সতর্কতা জারি করা হয়েছে, ওই তিন দিন বিভিন্ন এলাকায় তাপমাত্রা হিমাঙ্কের নিচে মানে মাইনাস দশ সেলসিয়াসে নেমে আসবে। এছাড়াও বলা হয়েছে এই সময় বিশেষ করে যে তিন দিন স্নো বা বরফের সতর্কতা জারি করা হয়েছে, ওই তিন দিন পাওয়ার কাটের সম্ভাবনা রয়েছে। এছাড়াও চলাফেরায় বিঘ্ন ঘটবে মানুষের, কারণ ওই সময় ট্রেন চলাচলে অসুবিধা হয়। সাধারণত বরফ পড়ার কারণে বাস, ট্রেন সব ধরনের যানবাহন চলাচলে বিঘ্ন ঘটে। এছাড়াও বলা হয়েছে বিদ্যুৎ চলে যেতে পারে। বিদ্যুৎ চলে যাওয়ার কারণে মানুষের ঘরবাড়ির ক্ষয়ক্ষতি হয়। এ সময় বিদ্যুৎ থাকে না, মানুষের জীবন ধারণে বা জীবন চলাচলে অনেক ধরনের অসুবিধা তৈরি হয়। এই কারণে আগে থেকেই পূর্বাভাস দিচ্ছে যুক্তরাজ্যের আবহাওয়া অফিস। আপনারা জানেন, কয়েকদিন আগেও ঝড় এবং প্রবল বন্যার কারণে কয়েকশো বাড়ি তলিয়ে গিয়েছিল যুক্তরাজ্যে। এ সময় পাওয়ার কাট সহ নানা কারণে জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়ে যুক্তরাজ্যের। এদিকে এই তিন দিন, যে তিন দিনের কথা বললাম, শনিবার থেকে শুরু হবে এবং সোমবার পর্যন্ত একই ধরনের অবস্থা তৈরি হতে পারে। এদিকে আজকে এবং গতকালকে প্রবল বৃষ্টির কারণে বিশেষ করে নর্থ এবং সাউথ ম্যানচেস্টার, বোল্টন সহ আরও কয়েকটি এলাকায় বন্যায় তলিয়ে গিয়েছে। এসব এলাকায় যানবাহন চলাচলেও বিঘ্ন ঘটছে। এছাড়াও খবরে বলা হয়েছে, বিশেষ করে এই ওয়েদারের কারণে শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে সবচেয়ে বেশি সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেয়া হচ্ছে। বিশেষ করে যখন স্নো হয় বা তুষারপাত পড়ে, সেই সময় রাস্তাঘাট পিচ্ছিল অবস্থা তৈরি হয়। সে সময় শিশু এবং বয়স্কদেরকে চলাফেরায় সতর্ক থাকতে বলা হচ্ছে। এছাড়াও তাপমাত্রা যেহেতু মাইনাসে নেমে আসবে, হঠাৎ করে তাপমাত্রা বেশি পরিমাণে ঠান্ডা হওয়ার কারণেও রোগ ব্যাধি দেখা দিতে পারে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।